তো আজকে দেখাবো এই সমস্ত ব্লুটুথ স্পিকার। দেখুন গাইস, ব্লুটুথ স্পিকারের ব্লুটুথ আইসিটি খারাপ হয়ে গেলে তো এর ভেতরের যে সার্কিট থাকে, এই সার্কিট থেকে আমরা ব্লুটুথ আইসিটি বাদ দিয়ে শুধুমাত্র মেন আইসি মানে অডিও আইসিটি আমরা ব্যবহার করব। তো কিভাবে করব চলুন এই ভিডিওতে দেখে নিই। ছোট ভিডিও হতে চলেছে, সম্পূর্ণ দেখতে থাকুন। তো গাইস, আমরা দেখুন এরকম একটি বোর্ড পেয়ে যাব এর ভেতরে। তো আমরা সর্বপ্রথমে এটা স্পিকার লাইনটি কানেক্ট করে নেব। দেখুন এটি দুটো আইসি আছে, তো আমরা একটা আইসি ব্যবহার করছি, দুটো আইসি ব্যবহার করা যাবে। এই যে স্পিকার লাইন দুটি এখানে কানেক্ট করে দিচ্ছি। তো এখন ব্যাটারি কানেকশানটি আমি এভাবে করে নিচ্ছি। দেখুন গাইস, এই ব্যাটারি কানেকশানটি হচ্ছে এই যে ছয় নাম্বার আর সাত নাম্বার, এটা দুটো ব্যাটারি কানেকশান। তো এখান থেকে গ্রাউন্ড একটি নিয়ে নিলে হবে। তো আমি একটি গ্রাউন্ডে জুড়ে দিচ্ছি, গ্রাউন্ড পয়েন্টে মাইনাস পয়েন্টটি গ্রাউন্ড পয়েন্টে জুড়ে দিলাম। আর প্লাস পয়েন্টটি হবে গাইস দেখুন ছয় নম্বরে, এই যে ছয় নম্বরে প্লাস পয়েন্টটি হবে। তো আমি এপার থেকে ছয় নম্বরের প্লাস পয়েন্টে জুড়ে নিচ্ছি। তো গাইস, আমি প্লাস পয়েন্টে ব্যাটারি প্লাস পয়েন্টটি জুড়ে নিয়েছি। তো এখন এতে অডিও জ্যাকটি আমরা কানেক্ট করে নেব। তো দেখুন এরকম একটি হেডফোনের জ্যাক নিয়ে নিয়েছি। তো এই জ্যাকের দেখুন গাইস, আমরা এটা গ্রাউন্ড হিসেবে ব্যবহার করব, আর এখানে এই দুটো আছে, এই দুটো আমরা লেফট রাইট হিসেবে ব্যবহার করব। তো দেখুন এইভাবে আমরা লেফট রাইটটি এক জায়গা করে নিয়েছি দুটো, আর গ্রাউন্ডটা এইভাবে আছে। তো গ্রাউন্ডটা আমরা কোনো গ্রাউন্ডে জুড়ে দিচ্ছি, এই মাইনাস তারের এইখানে জুড়ে দিচ্ছি। আর এর প্লাস পয়েন্টটি দেখুন গাইস, চার নম্বর যে পিনটি আছে, এই চার নম্বর পিন থেকে এই যে একটা রেজিস্ট্যান্স আর একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারের এই পারে আমরা জুড়ে নিচ্ছি। তো দেখুন গাইস, পুরো সম্পূর্ণ রেডি। তো দেখুন, তো আমরা এটা এখন বাজিয়ে দেখব গাইস। তো এটা বাজানোর জন্য আমার কাছে এই মোবাইলটি ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে, আর আমি অন্য একটি ল্যাপটপ নিয়ে নিচ্ছি। তো গাইস আমি এটা চেক করার সুবিধার্থে আমি নিয়ে নিয়েছি আমাদের ল্যাপটপ। আমার এই ফোনটায় রেকর্ড হচ্ছে। তো গাইস আমি এই ল্যাপটপে চালিয়ে দেখ। তো গাইস আমার ল্যাপটপে এই ফুল সাউন্ড হচ্ছে, দেখুন। তো সাউন্ডটা আমি এবারে লাগাচ্ছি আমার এই বক্সে, মোবাইল বক্সে। তো গাইস দুঃখিত, এটা ল্যাপটপে সেটিং হচ্ছে না। তো গাইস এটা মোবাইলের দ্বারা সেটিং হয়ে যাবে। তো এখন ল্যাপটপে আমি সেটিং করার জন্য এটা জাস্ট একটা গ্রাউন্ড লাইন পাচ্ছে না, তো এর মধ্যে থেকে কোনোটা থেকে গ্রাউন্ড লাইন নিয়ে নিলে এর মধ্যে কানেক্ট করে দিলে এটা বাজবে। তো গাইস দেখুন, এই যে এর এই গ্রাউন্ড লাইনটা পাচ্ছে না গাইস। এছাড়া এক কাজ করা যায়, কোনো একটা ডাটা কেবিল এর মধ্যে লাগিয়ে আর এর মধ্যে সেটিং করে দিলে হয়ে যাবে। দেখুন, তো এরকমভাবে আমি রেডি করে নিলাম। গাইস এটা শুধুমাত্র গ্রাউন্ড লাইনটা পাচ্ছে না, দেখুন। তো আপনাদের হয়তো এই সমস্যাটা হবে না, আমার এই হেডফোনের জ্যাকের তারটা কোনো সমস্যা হতে পারে। দেখুন,
The clock struck one, the mouse ran down. Hickory dickory dock, tick tock, tick tock.
ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না গাইস।